মঙ্গলবার থেকে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালের এক চিকিৎসকের ভিডিও ভাইরাল। না, ইনি প্রয়াত চিকিৎসক ডক্টর অনির্বাণ দত্তের মতো গান লিখে সুর দিয়ে গান করে নয়, বরং হাতের সুখ মেটাতে স্ত্রীকে ঝাঁটা পেটা করছেন। তার স্ত্রী প্রাথমিক প্রতিবাদের চেষ্টাও করেন, পেরে ওঠেননি, টেবিলে টাল খেয়ে মেঝেতে পড়ে যান। পুরোটাই তাঁদের ছেলে মেয়েদের সামনে ঘটেছে। তিনি নাকি আবার শিশুরোগ বিশেষজ্ঞ। ভাবেননি শিশু মনে কী প্রভাব পড়বে, হয়তোবা ভুলেই গেছেন। অবশ্য সমাজ মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী তা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হলে সম্প্রতি দ্বিতীয় বিয়েও করতেন না। সমাজ মাধ্যমে ভাইরাল ভিডিও সূত্রেই বহরমপুর থানার পুলিশ ডাক্তার ও তার প্রথম পক্ষের স্ত্রীকে ডেকে পাঠান। জিজ্ঞাসাবাদে পুলিশ জেনেছে ঘটনা বা ভিডিও সত্য। যে কোনো কারণেই হোক নিপীড়নের শিকার স্ত্রী চাইছেন না স্বামীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হোক।
কাকে মেরেছে? এত যুক্তি কিসের? এত তর্ক কিসের? তর্ক কিসের? এত এত তর্ক কিসের? হ্যাঁ, এত তর্ক কিসের? এত তর্ক কিসের? হ্যাঁ, এত তর্ক কিসের? আবার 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 কথা বলে।
শেষ, ও শেষ, ও শেষ, দেখ তো।